আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে ঘটনার জন্য অথবা যে আলোচনার জন্য বৈঠকের জন্য যেভাবেই বলেন না কেন আমরা সবাই অপেক্ষা করছিলাম আপনারা অপেক্ষা করছিলেন সেটা হয়েছে লন্ডনের সময় নয়টা আমাদের সময় দুপুর দুইটা এই সময়ে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠকটা হওয়ার কথা ছিল সেটা ঠিক মতো শুরু হয়েছে এবং ঠিক দেড় ঘন্টা পরে এই বৈঠকটা শেষ হয়েছে দেড় ঘন্টা লম্বা একটা বৈঠক এবং ওয়ান টু ওয়ান মানে ডক্টর ইউনুস এবং তারেক তাদের দুজনের মধ্যে বৈঠক হয়েছে তার আগে অবশ্য দু পক্ষের মধ্যে কিছু আলোচনা হয়েছে বাট সেটা ইনসিগনিফিকেন্ট আমার কাছে এই দুই নেতার কী আলাপ হলো সেটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নিয়ে আলোচনা হয়েছিল এ কারণে যে যে এই মুহূর্তে যদি আমি সামনে নির্বাচনকে ধরি তাহলে নির্বাচনে এই দুই পক্ষের মধ্যে একটা দ্বিমত ছিল ডক্টর ইউনুস আগেই বলেছিলেন উনি নির্বাচন দিতে চান এপ্রিল মাসে আগামী বছরের আর তারে ক্রমণ চাচ্ছিলেন এবছরেরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছিলেন কাজে এই বিরোধটা দূর করা দরকার ছিল আমি নিজেও এটা নিয়ে এর আগে একাধিক কন্টেন্ট করেছি এবং আমার যে প্রস্তাবটা ছিল সেটা হলো যে এটা নিয়ে যদি বিরোধ আরও সামনের দিকে চলতে থাকে সেটা ভালো কোনো ফল আনবে না কাজে একটা সমঝোতামূলক ব্যবস্থা হওয়া উচিত এবং আমি ইঙ্গিতে এরকমই বলেছিলাম যে মাঝামাঝি একটা জায়গায় আসলে ভালো হয় দুই পক্ষের জন্যই মানে বিএনপির জন্য এবং ডক্টর ইউনুসের জন্য কারণ বিরোধটা আমাদের জাতির জন্য কোনো ভালো ফল বয়ে আনবে না আর ব্যক্তিগতভাবে আমি আগে থেকেই বলেছিলাম যে আমি ডিসেম্বরের আগেই নির্বাচন করার পক্ষে অক্টোবর হলে সবচেয়ে ভালো হয় আর তা হলে বড় যে ডিসেম্বর এটা আমি পার্সোনালি বলেছিলাম কি কারণে বলেছিলাম কী কারণে এই সময়টা আমি নির্ধারণ করেছিলাম সেটা আমি ব্যাখ্যা করেছিলাম যাই হোক সেটা অন্য ব্যাপার ডক্টর ইউনুস কেন এপ্রিলেই নির্বাচন করতে চান এ বিষয়ে কোনো ব্যাখ্যাও নেই কখনোই দেন নাই কখনোই দেন নাই এবার কী হলো এই বৈঠকটা নাকি খুব যতটুকু আমি দেখলাম একটা যৌথ ব্রিফিং হয়েছে এবং সেই ব্রিফিংয়েও দু তিনটা পয়েন্ট মাত্র তুলে তুলে ধরা হয়েছে এবং সেই ব্রিফিংয়েও এই কথাটাই বলা হয়েছে এবং সে বরং আমি ব্রিফিংটা আপনাদের এই যৌথ ব্রিফিংটা পড়েই শোনাই কিছু কিছু জায়গা সেখানে কি কি বলা হয়েছে কি কি বলা হয়নি সেগুলো আমি বলি ওইখানে তারেক রহমান প্রধান উপ বলেছেন যে উনি প্রস্তাব দিয়েছেন যে আগামী বছরে রমজানের আগে নির্বাচনের আয়োজন করার জন্য এবং উনি এটাও বলেছেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন যে ওই সময় নির্বাচন হলে ভালো হয় মানে রমজানের আগে রমজান শুরু হবে আগামী বছরের ফেব্রুয়ারির উনিশ বিশ তারিখ এরকম সময় আর কি তার আগে নির্বাচন হতে হবে এরকম কথা উনি বলেছেন জবাবে প্রধান উপদেশটা কী বলেছেন এই কথাগুলি একটু মন দিয়ে আপনারা শুনুন তিনি বলেছেন আমি হুবহুব হুব শোনাচ্ছি তিনি বলেছেন তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে আমি এই লাইনটা আরেকবার পড়ি আরেকবার মন দিয়ে শুনুন সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে যদি সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা যায় শেষ করা যায় তাহলে দু হাজার ছাব্বিশ সালে রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে নির্বাচন করা যাবে তা না যেতে পারে তারপরে উনি বলেছেন সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে অনেকগুলি কিন্তু শব্দের মারপেজ আছে আমি আবারও বলি কী করতে হবে সেই সময়ের মধ্যে মানে ওই নির্বাচনের আগের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে মানে সংস্কারের বিষয়েও পর্যাপ্ত অগ্রগতি করতে হবে এবং বিচারের বিষয়েও পর্যাপ্ত অগ্রগতি অর্জন করতে হবে আচ্ছা বিচারটা কার উপর নির্ভর করছে বিচারটা কে করছে বিচারটা করছে একটা আদালত তো আদালতের বিচার প্রক্রিয়ায় সময়সীমা নির্ধারণ করে দেওয়া কি যায় যখন একটা বিচার শুরু হয় তখন সবচেয়ে প্রথম দেখার বিষয়টা কি সবচেয়ে প্রথম দেখার বিষয়টা হলো সুবিচার আদালতের প্রথম দেখার বিষয় হলো উনি সুবিচার করছেন কি না এখানে দুই পক্ষের আইনজীবী থাকেন এখানে এই এই মামলাগুলিতে পাবলিক প্রসিকিউটররা থাকবেন আর বিচারটা কার বিচার হবে একজন ব্যক্তির বিচার নাকি এক গ্রুপ অফ পিপুলের বিচার নাকি একটা গোষ্ঠীর বিচার নাকি একটা দলের বিচার বিচার শব্দটা কিন্তু এখনো ক্লিয়ার না আপনারা কার কার বিচার করবেন সবগুলো বিচার আপনি ছ মাসের মধ্যে করে ফেলবেন মানে পর্যাপ্ত অগ্রগতি সম্পন্ন করবেন আপনি করতে পারেন আমার কোনো আপত্তি নেই হলে হতেও পারে সবগুলোই হয়ে যাবে সেক্ষেত্রে কি সুবিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে না এই বিষয়গুলি কিন্তু অনেকগুলো শর্ত অনেকগুলো পয়েন্ট কিন্তু এখানে আলোচনার জন্য থেকে যাবে ভাই এটা কিন্তু খুব ক্লিয়ার অ্যান্ড সিম্পল না এখন যদি অগ্রগতি সম্পন্ন না হয় অর্জন না হয় তাহলে কি তাহলে নিয়ে নির্বাচন ডিসেম্বরে ডিসেম্বরের ফেব্রুয়ারিতে হবে না রমজানের আগে হবে না তো এখন হয়তো অনেকে প্রশ্ন করবেন তাহলে শেষ পর্যন্ত আমরা কি পেলাম শেষ পর্যন্ত বিএনপি কী পেল দেখুন বিএনপির প্রাপ্তি আর আমার প্রাপ্তি কিন্তু এক না আপনার প্রাপ্তি কিন্তু এক না বিএনপি একটা পলিটিক্যাল পার্টি আমরা সাধারণ মানুষ আমরা দেশে একটা খুবই মানে গ্রহণযোগ্য একটা নির্বাচন চাই এবং নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী পাঁচ বছর কে দেশ শাসন করবেন কে দেশ পরিচালনা করবেন তাদেরকে বেছে নিতে চাই এবং আমরা একটা সুবিধাজনক সময়ে একটা নির্বাচন চাই তারপরেও বিএনপি যেহেতু বড় দল তাদের সন্তুষ্টি আমাদেরকে স্পর্শ করে আমরাও সন্তুষ্ট হতে চাই আমরা চাই বিএনপির এই সন্তুষ্টি যেন নির্বাচন পর্যন্ত জীবিত থাকে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই الله حافظ